আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। অনেকদিন আগের ঘটনা। একবার একটি গ্রামে একজন বেদাতি মানুষ বসবাস করত। সেখানে একটি মসজিদ ছিল, সেই মসজিদেই এই মোল্লা থাকত। এক বুড়ি সব রেশানির উদ্দেশ্যে মোল্লার জন্যে কিছু খাবার নিয়ে আসলো। ঘটনাক্রমে তখন মোল্লা সাহেব মসজিদে ছিলেন না, এক মুসাফির সেখানে অবস্থান করছিল। বুড়ি প্রথমে মোল্লা মোল্লা করে আওয়াজ দিল, কিন্তু কোনো সারা শব্দ না পেয়ে ভাবল, খাবার খাওয়ানোর উদ্দেশ্য হলো সওয়াব লাভ করা। এই মুসাফিরকে দিলে সেও তো দোয়া করবে আর সোয়াবও হবে। ঠিক আছে, এই মুসাফিরকেই দিয়ে দিই। এই ভেবে খাবারগুলি মুসাফিরকে দিয়ে ফিরে চলল। মসজিদ থেকে বাহির হতে দেখল দরজায় মোল্লা সাহেব এসে গেছে। বুড়িকে জিজ্ঞেস করল, কি বুড়িমা, কি জন্য এসেছিলে? বুড়িটি বলল, কিছু খাবার নিয়ে এসেছিলাম গো, আপনাকে তো পেলাম না, তাই মুসাফিরকে দিয়ে দিলাম। এই কথা শুনে মোল্লা সাহেবের গায়ে যেন আগুন জ্বলে উঠল। ভাবল, এদিকে এক নতুন রাস্তা খুলতে যাচ্ছে, এখানে এটা বন্ধ করতে হবে, না হলে আমার অস্তিত্ব বিলীন হবে। সুতরাং সে মসজিদে এসে হাতে একটি লাঠি নিয়ে মেঝেতে সজোরে বাড়ি খসতে লাগল। সারা মসজিদে পাগলের মতো ছোটাছুটি করে লাঠির আঘাত করতে করতে অবশেষে দড়াম করে পড়ে গেল এবং মেঝেতে হাত পা সব ছড়িয়ে ছিটিয়ে পাগলের মতো করতে লাগলো আর শেষে সে শুয়ে পড়ল। এসব দেখে গ্রামের লোকজন ছুটে এলো, কি হলো কি হলো বলে তারা মসজিদে প্রবেশ করল। মোল্লাকে ধরাধরি করে টেনে তুলল। এরপর জিজ্ঞেস করল, কি হয়েছে মোল্লাজি, আপনার কি হয়েছে? বেদাতি মোল্লা বলল, এই গ্রামে আমার আর থাকা হবে না। গ্রামের লোকেরা অবাক হয়ে কারণ জিজ্ঞেস করল। সে তখন বলল, আমি এখানকার সব মুর্দাকে চিনি, মুসাফির সবাইকে চেনে না, তাই খাবার বিতরণ করার সময় অন্য গ্রামের মুর্দাদেরকে দিয়েছে, প্রকৃত হকদার কিছুই পায়নি। মুসাফির বুঝতে পারেনি বলে তাকে কিছু বলেনি, কিন্তু যখন আমি আসলাম তখন সকল মুর্দা আমাকে ঘিরে ধরল। এত ভয় দেখালাম, এত লাঠি মারলাম আর বললাম, যখন আমার হাতে দেয়নি তখন তোমাদেরকে আমি কিভাবে দিব?
কিন্তু আমার একটি কথাও শুনল না। সবাই মিলে আমাকে চিৎ করে ফেলে দিয়ে বুকের ওপর চড়ে বসল। তোমরা যদি এসে না ধরতে তবে আমার প্রাণ চলে যেত, কিন্তু তোমরা এইভাবে আমাকে আর কতদিন রক্ষা করবে? তাই এই মসজিদ ছেড়ে চলে যাব। বেচারা গ্রামবাসী একেবারে অসহায় হয়ে পড়ল। অতঃপর সবাই একমত হয়ে বলল, মোল্লা সাহেব, আপনি কোথাও যাবেন না, এখন থেকে খাবার আপনাকেই দেওয়া হবে। এইসব ভিত্তিহীন কথায় লোকগুলোকে বশ করে নিজের উদ্দেশ্য হাসিল করে নিল বটে, কিন্তু একটু ভাবল না যে এই লোকগুলো এমন বিশ্বাসের দ্বারা হেদায়েত প্রাপ্ত হবে নাকি গুমরাহির গভীর অন্ধকারে হারিয়ে যাবে। এই সকল জাহেল বেদআতে মোল্লাদের মতোই আমাদের এই সমাজেও অনেক মানুষ আছে, তারা তাদের নিজেদের সুযোগ সুবিধার জন্য অন্য মানুষকে গুমরাহি করে। অতএব বন্ধুরা, অবশ্যই সতর্ক থাকবেন। এবার চলুন আরও একটি ঘটনা শুনে আসি। এক স্ত্রীলোক কিছু ক্ষীর রান্না করেছিল। সবাই খাওয়ার পর বেঁচে থাকা ক্ষীরগুলি উঠানের এক কোণায় একটি পাত্রে রেখে দিল। অতঃপর তার ছোট ছেলেটিকে বলল, যা, এগুলি মসজিদের হুজুরকে দিয়ে আয়। ছেলেটি যখন সেগুলি নিয়ে গেল, তখন কতকাল পরে না জানি মোল্লা ক্ষীর দেখতে পেয়েছিল। তাড়াতাড়ি ওর হাত থেকে নিয়েই খেতে শুরু করে দিল। ছেলেটি বলল, মোল্লাজি, ওপাশ থেকে খাবেন না, ওপাশে কুকুর খেয়েছে। এ কথা শুনে মোল্লাজি ঘৃণা এবং রাগে হাত থেকে পাত্রটি ছুঁড়ে ফেলে দিল। পাত্র ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। ছেলেটি এটা দেখে কাঁদতে লাগলো। মোল্লা জিজ্ঞেস করলো, কিরে কাঁদছিস কেন? ছেলেটি বলল, বাসনটি ভেঙে ফেললেন, মা আমাকে মারবে। মোল্লা বলল, কুকুরে খাওয়া বাসন ভেঙে গেছে, তাতে তোর মা কেন মারবে? ছেলেটি বলল, ওটা আমার ছোট ভাইয়ের গু ফেলার পাত্র। আশা করছি বুঝতে পারছেন। সো বন্ধুরা, এই গল্প দুটোই ছিল ইসলামিক টাইপের এবং ফানি। তো ইসলামে আমাদের মুচকি হাসি, যেহেতু সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ধারাবাহিকতায় আসলে এই ধরনের গল্পগুলি আপনাদের সাথে শেয়ার করা। কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলি দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।